নমস্কার বন্ধুরা, রিনাস কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব সেজওয়ান সস। সেজন্য এখানে আমি লঙ্কা নিয়েছি। এগুলো কিন্তু কাশ্মীরি লঙ্কা নয়, কাশ্মীরি লঙ্কা ছাড়াই বানাচ্ছি আমি। এই লঙ্কাগুলোতে খুব ঝাল নেই আর কালারটাও খুব সুন্দর। প্রথমে এইরকম করে কেটে বীজগুলো বের করে নিয়েছি। বীজগুলো বের করে আধ ঘন্টা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি লঙ্কার পেস্টটা তৈরি করে নেব। লঙ্কাগুলো আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। যতটা কম জল দিয়ে পেস্টটা করা যাবে সসটা তত তাড়াতাড়ি তৈরি করা যাবে আর ছিটকাবেও কম। এখানে আমি 125 গ্রাম লঙ্কা নিয়েছি, আর কোনো প্রকার জল দেইনি। লঙ্কা ভেজানোর যে জলটা আছে তাতেই পেস্ট তৈরি হয়ে যাবে। লঙ্কার পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। কড়াইয়ে 1.5 কাপ সাদা তেল গরম বসিয়েছি। এবারে দিয়ে দেব কয়েকটা স্টার আনিস। 1.5 কাপ রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দেব 1/3 কাপ আদা কুচি। হালকা গোল্ডেন করে ভেজে নেব। দিয়ে দিলাম 3 টেবিল চামচ ধনে পাতার ডাঁটা কুচি করে রেখেছিলাম সেটা। এখানে তোমরা পার্সলে পাতার ডাঁটাও কুচি করে দিতে পারো। আর 2-3 মিনিট ভেজে নেব। লাইট গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবারে আমি লঙ্কার পেস্টটা দিয়ে দেব। লঙ্কার পেস্টটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে দেব আর কন্টিনিউ নাড়তে থাকতে হবে। 10 মিনিট ধরে ভেজে নিয়েছি, কালারটা অনেকটা চেঞ্জ হয়েছে। এখানে আমি কম জল দিয়ে লঙ্কাটা পেস্ট করলাম, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। এবারে আমি দিয়ে দেব নুন আর চিনি। এখানে 2 টেবিল চামচ চিনি দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো নুন, প্রয়োজন হলে পরে আরেকটু দেওয়া যাবে। সব নেড়ে মিশিয়ে দেবো আবার। 3 টেবিল চামচ ভিনিগার দিলাম আর 3 চা চামচ সয়া সস আর 1 কাপ টমেটো কেচাপ দিয়ে আরও 5 মিনিট রান্না করে নেব। নুনটা কম আছে, আমি আর একটু নুন দিয়ে দেব। আর এখানে দিলাম 1 চা চামচ আজিনোমোটো। এটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আবার নেড়েচেড়ে মিশিয়ে দেবো। এটা চাইনিজ, ইন্ডো চাইনিজ রেসিপিতে তোমরা সেজওয়ান সসটা ব্যবহার করতে পারো। আর যে এক্সট্রা যে তেলটা আছে সেটা তোমরা চিলি অয়েল হিসেবে ব্যবহার করতে পারো। ঠান্ডা হলে কাচের একটা জারে রেখে ফ্রিজে 1 মাস থেকে 1.5 মাস পর্যন্ত ব্যবহার করতে পারো। গ্যাসটা বন্ধ করে দিলাম, হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।